সব গাইস, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো ভিডিওটি কেমন হতে চলেছে। তো আজকের ভিডিওটি খুবই মজাদার আর ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর অবশ্যই ভিডিও শুরু করার আগে ভিডিওটিকে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে বন্ধুদের সঙ্গে। আর চ্যানেলে প্রথমে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবে না। আর আজকের ভিডিওটি ভীষণ ভীষণ মজাদার হতে চলেছে, ঠিক আছে। আজকে কি বলবো, হাসতে হাসতে তোমাদের যদি পেট ব্যথা না হয় তাহলে আর কি বলবো।
Few moments later.
Hello বন্ধুরা, দেখো আমাদের সোমেনদা তার সঙ্গে যেন কথা বলছি, আমি নিজে জানি না, ঠিক আছে।
আমার গার্লফ্রেন্ড, আমার গার্লফ্রেন্ড।
আমাদের বৌদির সঙ্গে সোমেনদা কথা বলছে।
দামবাড়া ব্লগার।
আর এই দেখো এইদিকে 1 মিলিয়ন সাবস্ক্রাইবারের ব্লগার রয়েছে, ঠিক আছে।
তোরা কে রে তুই মা? তুই চিনিস আমাকে? তুই মারা চিনিস আমাকে?
1 মিলিয়ন না 30 মিলিয়ন।
30 মিলিয়ন, সরি গাইস, 30 মিলিয়ন সাবস্ক্রাইবারের ব্লগ মানে।
আমাকে এখানে আনার জন্য অনেক অনেক ধন্যবাদ
তোরা কে রে তুই মা?
তোমাদের। আমি তোমাদের সঙ্গে সময় কাটাতে পেরেছি।
আরে দেখো আমাদের মূত্র বিসর্জন লোক রয়েছে, ঠিক আছে। যেখানে সেখানে যাবে মূত্র বিসর্জন করে, ঠিক আছে, যেখানে যাবে মূত্র বিসর্জন করে ফেমাস। আর
कौन है ये लोग? कहां से आते हैं ये?
এদিকে 30 মিলিয়ন সাবস্ক্রাইবার।
তো আমি এদের সঙ্গে সময়টা কাটানোর জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাকে অনেক রিকোয়েস্ট করে এখানে এনেছে। আমি এমনি
আচ্ছা আচ্ছা
कौन है ये लोग? कहां से आते हैं ये?
Music.
সবসময় ব্যস্ত থাকি,
বলেন কি?
আচ্ছা,
তো খুব ভালো লাগছে এদের সঙ্গে আজকে সময়টা কাটিয়ে।
আরে আমি সেলিব্রিটি।
তো গাইস ঠিক আছে,
I am
I am celebrity, I am for 30 million subscriber my YouTube channel.
I got broads in Atlanta. Just to lean the family.
ওয়ে ওয়ে way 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 way
30 মিলিয়ন সাবস্ক্রাইবার দেখতে পারবে না তোমরা, হাইড করবে।
বলেন কি?
Hide করা আছে আমার, হাইড করা লাগে।
হাইড করা আছে। আর ভিডিওতে ভিউজ আছে কত?
ভিডিওতে ভিউজ আমার বি আছে, বি
সানগ্লাসটা ও
বিলিয়ন করে ভিউ আছে আমার চ্যানেলে, বিলিয়ন বিলিয়ন ভিউ।
ও বিলিয়ন বিলিয়ন ভিউজ, যেটাকে হাইড করে রেখে অল্প সংখ্যক দেখায়।
তো তোমরা গাইজ আমাকে ফলো করতে হবে না, এই চ্যানেলটা একটু ফলো করে দিও, কারণ আমার অনেক আছে, প্রচুর আছে।
এইটা এরকম।